Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 16 page number 159 video part number 1 করব। চ্যাপ্টার 16 নিয়ন্ত্রিত সংখ্যা ও সংখ্যারেখা সম্পর্কিত ধারণা শিখব আমরা। আজ আমি ও পলাশ স্কুলের দোতলার সিঁড়িতে এক মজার খেলা খেলব। এই যে দেখো পাশে সিঁড়ি দেওয়া আছে। সিঁড়ির প্রতিটি ধাপ পরপর নিচু থেকে উপরে 1 2 3 4, তারপরে 5 6 7, বাকি সংখ্যাগুলো লিখে নিই, এই জন্য ডট ডট দিয়েছি, লিখেছি। দোতলা ও এক তলার সিঁড়িগুলির মাঝের জায়গায় শূন্য লিখলাম। দেখবে ছাদের বাড়িতে যে সিঁড়িতে থাকে, আমরা প্রথমে একতলায় যাই, তারপরে কিন্তু এখানে ফাঁকা একটি স্থান থাকে, কেন কি দোতলা উঠতে গেলে এখান থেকে আবার নতুন একটি সিঁড়ি তৈরি হয়। আবার যদি তিনতলা থাকতো তাহলে এখানে একটি ফাঁকা জায়গা থাকতো, আবার এদিকে শুরু হতো। তো এখানে যে ফাঁকা স্থানটি সেখানে শূন্য বসালো। খেলার কিছু নিয়ম আছে। বলছে খেলার নিয়ম হলো আমি যেই সংখ্যার ধাপ বলবো সেখানে পলাশকে ঘুঁটি ছুঁড়ে রাখতে হবে। ঘুঁটি বলতে এক ধরনের দাবা খেলা বা ইটের টুকরো, যে কোনো পাথরের টুকরো, ছোট কোনো টুকরো হতে পারে। যদি ঘুঁটি সেই ধাপে পড়ে তবে সিঁড়ির সেই ধাপে পলাশ গিয়ে দাঁড়াবে, মানে ঘুঁটিটা যেখানে থাকবে সেখানে পলাশকে দাঁড়াতে হবে, এটাই হচ্ছে নিয়ম। আবার যদি ঘুঁটি সেই সংখ্যার ধাপে না পড়ে তবে পলাশকে 3 ধাপ নিচে নেমে আসতে হবে। দেখো যদি ঘুঁটিটি যেই জায়গায় পড়ার কথা সেই জায়গায় না পড়ে অন্য জায়গায় যদি পড়ে তাহলে তাকে নিচে নামতে হবে। কত নামতে হবে? 3 ঘর। এটাই কিন্তু খেলাটির নিয়ম। আবার পলাশও আমাকে এইভাবেই নির্দেশ দেবে। প্রথমে পলাশ আমাকে 4 সংখ্যার ধাপে ঘুঁটি ছুটতে বলল। পলাশ বলল যে তুমি 4 নাম্বার যে সিঁড়িগুলো আছে সেখানে ঘুঁটি ফেলো, সেখানে তো নাও পড়তে পারে। যেমন একটা পাথরের টুকরো বা ইটের টুকরো যদি আমরা ফেলতে যাই তো সেখানে নাও পড়তে পারে, অনেক সময় পড়েই যায়। আমি ঠিক মতো ঘুঁটি ছুড়লাম, সেখানে গিয়ে দাঁড়ালাম। তো এবার আমি পলাশকে দুই সংখ্যার ধাপে ঘুঁটি ছুটতে বললাম। প্রথমে 4 সংখ্যা বলল, এবার পলাশকে বলল যে দুই সংখ্যার ধাপে ঘুঁটিটি ছোড়ো। সে সেই মতো ঘুঁটি ছুঁড়ে দুই সংখ্যার ঘরে গিয়ে দাঁড়ালো। এবার পলাশ বলল, তুমি 7 সংখ্যার ধাপে ঘুঁটি ছুঁড়ে ফেলো। আমি ঠিক মতো ফেলে 7 সংখ্যার ধাপে গিয়ে দাঁড়ালাম, কেন কি ঘুঁটিটি 7 সংখ্যার ধাপে পড়েছিল। তুমি এবার 6 সংখ্যার ধাপে ঘুঁটি ছুঁড়ে ফেলো। কখনো 2 সংখ্যা, কখনো 6 সংখ্যা, কখনো 4 সংখ্যা, এভাবে কিন্তু তারা একজন আরেকজনকে নির্দেশ দিচ্ছে আর সেই জায়গায় কিন্তু ঘুঁটিগুলো পড়ছে। অনেক সময় নাও পড়তে পারে, হয়তো পরেরটি পড়েনি। বলছে পলাশ কিন্তু এবারে ঘুঁটি ছুঁড়তে পারল না, তাই তাকে দুই সংখ্যার সিঁড়ির ধাপ থেকে 3 ঘর নিচে নেমে আসতে হবে। এটাই নিয়ম ছিল। যদি সেই জায়গায় ঘুঁটি না পড়ে তাহলে তাকে নিয়ম অনুযায়ী 3 ঘর নিচে নামতে হবে। তাই তাকে সে কত সংখ্যার ঘরে ছিল প্রথমে পলাশ? 2 সংখ্যার, তাহলে 2 সংখ্যা থেকে তাকে নিচে নামতে হবে, তাই তাকে 2 সংখ্যার সিঁড়ির ধাপ থেকে 3 ঘর নিচে নেমে আসতে হবে। কিন্তু কিভাবে নামবে? 0 এর নিচে কোনো সংখ্যা পাবো? এখানে প্রশ্ন করলো যে 0 এর নিচে, এটা যদি 0 হয় তাহলে 0 নিচে কোনো সংখ্যা পাবো কি আমরা? তাই আমরা দোতলা থেকে একতলা পর্যন্ত উপর থেকে নিচে আবার 1 2 3 4, এই যে উপর থেকে নিচের দিকে 1 2 3 4 5 এভাবে সংখ্যা লিখব। 5 6 7 করে ডট ডট লিখে ফেললাম। এই সংখ্যাগুলো 0 এর থেকে কম, যেহেতু নিচে নামছে সিঁড়িটি, বোঝানোর জন্য একটি চিহ্ন দরকার। 0 থেকে বিয়োগ করে যেহেতু কম নিচের দিকে নামবো, তাই 0 থেকে কী হবে? কম হবে। 0 থেকে বিয়োগ করে পাচ্ছি, তাই এই সংখ্যাগুলির আগে বিয়োগ চিহ্ন দিলাম। যেমন এখান থেকে যখন সে দোতলায় উঠছিল তখন কিন্তু উপরে ওঠা মানে কি বেশি, এবার এখান থেকে নিচে নামা মানে কম, তাহলে প্রত্যেকটা সংখ্যার সামনে আমরা বিয়োগ চিহ্ন দেব, আর উপরে উঠলে পরে প্রত্যেকটি সংখ্যার সামনে যোগ চিহ্ন দেব। তো বিয়োগ চিহ্নটি বিয়োগ দিলাম, তাই পলাশ -1 লেখা সিঁড়িতে দাঁড়ালো। কেন দাঁড়ালো? কেন সে ছিল এখানে 2 নম্বর সিঁড়িতে।
সে 3 ঘর নিচে নামবে নিয়ম অনুযায়ী, কেন কি গুটিটা সে সেখানে ফেলতে পারেনি, তাহলে তাকে 3 ঘর নিচে নামতে হবে। তাহলে এখান থেকে 3 ঘর, এরা তো এখানে তো সে ছিলই, তাহলে এখান থেকে 1 2 3, অর্থাৎ তাকে এই ঘরে আসতে হবে। এই জন্য বলেছে -1 লেখা সিঁড়িতে দাঁড়ালাম বা দাঁড়ালো। এরপর Page 160। মাঝে মাঝে আমরা স্কুলে বন্ধুরা মিলে শনিবার ছুটির পরে খাওয়া দাওয়া করি। তাই আমরা কখনো চাঁদা তুলি, আবার কখনো বাড়ি থেকে খাবার এনে সবাই মিলে ভাগ করে খাই। আজ আমরা সবাই 10 টাকা করে চাঁদা তুলব ঠিক করেছি। আমার বন্ধু প্রভাতের কাছে 10 টাকা নেই, তাই সে 8 টাকা দিল। 10 টাকার জায়গায় সে 8 টাকা দিল, কারণ তার কাছে 10 টাকা ছিল না। অর্থাৎ তাহলে কত টাকা কম ছিল তার কাছে? 10 টাকা করে চাঁদা, তাহলে 2 টাকা কম দিল। কিন্তু আমার কাছে 10 টাকার বেশি থাকায় আমি 10 টাকার বেশি থাকায় 12 টাকা দিলাম, অর্থাৎ আমি 2 টাকা বেশি দিলাম, কেন কি আমার কাছে 10 টাকার থেকে বেশি ছিল। কত টাকা বেশি ছিল সেটা জানা নেই। আমি 12 টাকা দিলাম, কেন কি 2 টাকা প্রভাতের কম ছিল বলে সেই টাকাটা আমাকে দিতে হলো। তো আমি 2 টাকা কত দিলাম? বেশি দিলাম। 10 টাকা করে চাঁদা দিতে হতো, সেই জায়গায় সে 12 টাকা দিল। তাহলে প্রভাতের কাছে, তার কাছে 10 টাকা ছিল না, তার কাছে 8 টাকা ছিল। এই জন্য 10 থেকে তার কাছে 2 টাকা কম ছিল, কেন সে 8 টাকা দিয়েছে, 2 টাকা কম। তাহলে মোট চাঁদা দিতে হতো 10 টাকা, তাহলে 10 থেকে 2 বিয়োগ করবে, কেন সে 10 টাকা দেয়নি, 2 টাকা কম দিয়েছে। আমার কাছে আবার 10 টাকার থেকে বেশি, কত টাকা বেশি ছিল? 2 টাকা বেশি, তাহলে 10 যোগ 2, কেন কি আমাকে দিতে হয়েছিল 12 টাকা। তাহলে 10 টাকার 2 টাকা বেশি, 10 টাকার 2 টাকা বেশি, তাহলে 12 টাকা। দেখো 10 টাকা 2 টাকা বেশি মানে কি? 10 টাকা 2 টাকা বেশি মানে 10 আর 2 যোগ করলে 12 টাকা। অর্থাৎ এটাকে আমরা এভাবে বলতে পারি যে 10 টাকার থেকে 2 টাকা যোগ করে পেলাম, 10 টাকার থেকে 12 কি করে পেলাম? 10 টাকা আর 2 টাকা যোগ করে পেলাম। আবার 10 টাকার 2 টাকা কম, 10 টাকার 2 টাকা কম মানে ক টাকা? 8 টাকা। অর্থাৎ 10 টাকা থেকে 2 টাকা কি করলাম? বিয়োগ করে পেলাম।
যেমন বেশির বিপরীত যদি কম হয়, বেশির বিপরীত কম, তাহলে যোগের বিপরীত কি হবে? যোগের বিপরীত হবে বিয়োগ। আমার কাছে 2 টাকা বেশি আছে, তাই আমার কাছে যেহেতু বেশি, এই জন্য এই বেশির জন্য আমরা যোগ চিহ্ন নেব। তাহলে ব্র্যাকেট নিয়ে যোগ মানে +2 বসাবো, বেশি মানে এত টাকা বেশি আছে। প্রভাতের কাছে 2 টাকা কম আছে, তাই আমরা কি লিখবো, যেহেতু কম তাহলে কম, এই জন্য আমরা বিয়োগ চিহ্ন নেব। প্রভাতের কাছে -2 টাকা বেশি আছে। এবার এখানে দেখো -2 আর বেশি, প্রভাতের কাছে যেহেতু এখানে আমরা চিহ্নটা প্রকাশ করে দিয়েছি যে -2, তখন কিন্তু এখানে কম কথাটি লিখতে পারবো না। তাহলে এভাবে লিখবো যে প্রভাতের কাছে -2 টাকা বেশি আছে, মানে 2 টাকা কম আছে। যেমন এই যে একটু আগে দেখলাম বেশির বিপরীত হচ্ছে কম, তাহলে এখানে বেশি, তাহলে সেই চিহ্নটি কি, কমের চিহ্নটি হচ্ছে বিয়োগ। আর এখানে প্রভাতের কাছে 2 টাকা কম আছে, তাই প্রভাতের কাছে -2 টাকা বেশি আছে। তাহলে দেখো এই লাইনটাকে কিন্তু আমরা এইভাবে বলতে পারি। প্রথমে লিখলো প্রভাতের কাছে 2 টাকা কম আছে, আবার এই লাইনটিকে আমরা এইভাবে বলতে পারি যে তাই প্রভাতের কাছে, এখানে দেখো চিহ্নটা প্রকাশ করে দিচ্ছে যে -2 টাকা বেশি আছে, তার মানে কমই আছে, বিয়োগ চিহ্ন আছে বলে। আমি যদি এমনভাবে দেখি যে কমের বিপরীত যেমন বেশি, তাই বিয়োগের বিপরীত কী হবে, যোগ হবে। যেমন এখানে দেখলাম যোগের বিপরীত বিয়োগ আর বেশির বিপরীত কম, তাহলে কমের বিপরীত কি বেশি, তাহলে বিয়োগের বিপরীত কি হচ্ছে, যোগ হচ্ছে। এরপর সুতরাং 10 এর সাথে 2 যোগ করলে পরে সংখ্যাটি হবে 12। তাহলে 12 এর থেকে 2 যোগ, 12 এর থেকে যোগ 2, তারপরে কি লিখেছে কম।
বেশির বিপরীত কি হচ্ছে? কম। এখানে যোগ চিহ্ন আছে মানে বেশি, তাহলে এখানে লিখলো কম। যেহেতু কম লিখেছে তাহলে 12 থেকে 2 বিয়োগ করতে হবে, তাহলে অর্থাৎ আমরা লিখব, লিখেছে এখানে যে অর্থাৎ এটা বোঝাচ্ছে যেহেতু কম, কম সবসময় বিয়োগকে বোঝায়, তাহলে 12 থেকে 2 বিয়োগ করলে 10, এই যে দেখো 10 পেলাম। এবার নিচেটা দেখি, 10 থেকে 2 বিয়োগ করলে কত পাবো? 8 পাচ্ছি। তাহলে 8-এর থেকে বিয়োগ 2 কম, এখানে দুটোই কম বোঝাচ্ছে। দেখো এখানে কম মানেও কিন্তু বিয়োগ, আর এখানে চিহ্নটি কিন্তু বিয়োগ দেওয়াই রয়েছে। এই জন্য অর্থাৎ 8-এর থেকে 2 বেশি, কেন কমের বিপরীত আবার কি বেশি। আরেকবার বলছি দেখো এখানে কম আর এটা মানেও কম, বিয়োগ 2 মানে কম, তাইলে দুটোই কম বোঝাচ্ছে। তাহলে এই কমের আবার বিপরীত কি হলো? বেশি। তাহলে 8-এর থেকে 2 বেশি, এটা কেন হলো? এটা কিন্তু একটা সূত্র, আমরা আসবো আস্তে আস্তে, মাইনাসে মাইনাসে প্লাস বলে জানবো। মাইনাস গুণন মাইনাস, দুটো মাইনাস যদি একসাথে গুণ করি তাহলে সেটা প্লাস প্রকাশ পায়। এখানে এই কম মানেও বিয়োগ, পরবর্তীতে শিখবো আমরা ধাপে ধাপে। তো এখানে দেখিয়ে দিচ্ছি যে এই বিয়োগ এই বিয়োগ, তাহলে বিয়োগ বিয়োগ দুটো মাইনাস থাকলে কি হয়? প্লাস। এই জন্য 8-এর থেকে 2 বেশি, তাই যেহেতু বেশি তাহলে 8 বেশি কাকে বোঝায়? যোগ চিহ্নকে বোঝায়। তাহলে 8, এই যে 8 যোগ 2, তাহলে কত পেলাম? সংখ্যাটি 10 পেলাম। এরপর আবার 10 টাকার এক্স টাকা বেশি হলো, 10 টাকার এক্স টাকা বেশি, তাহলে 10 যেহেতু বেশি, বেশি সবসময় যোগকে প্রকাশ পায়, মানে যোগে প্রকাশ পায়, তাহলে 10-এর সাথে যোগ এক্স, তাহলে 10 প্লাস এক্স টাকা। 10 টাকার এক্স টাকা কম, কম যেখানেই পাবো সেখানে আমরা বিয়োগ প্রকাশ করব, বিয়োগ চিহ্ন দিয়ে, তাহলে 10 মাইনাস এক্স টাকা। এবার এটাকে সূত্রাঙ্ক দিয়ে যদি আমরা দেখাই তাহলে দেখো 10 টাকার এর সাথে এক্স যোগ, তাহলে 10 প্লাস এক্স, 10-এর সাথে বিয়োগ এক্স, তাহলে 10 মাইনাস এক্স।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 2 এ Page 161 করব।